আসসালামু আলাইকুম। অসাধারণ ডেকোরেশন সহ তিন বেডরুমের সেপারেট ড্রয়িং ডাইনিং সহ সম্পূর্ণ রেডি ফ্ল্যাট আর্জেন্ট বিক্রি হবে। বর্তমান বাজার দর থেকে অনেক সাশ্রয়ী রেটে এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। ফ্ল্যাটের মেইন দরজা দিয়ে প্রবেশ করলে সর্বপ্রথমে চোখে পড়বে সুন্দর এই ড্রয়িং রুমটি। সিলিংয়ে অসাধারণ রুচিসম্পন্ন ডেকোরেশন ফ্ল্যাটটিকে আরও নান্দনিক লুক দিয়েছে। ড্রয়িং রুমের সাথেই রয়েছে বড়সড় একটি ডাইনিং স্পেস। এখানেও সম্পূর্ণ জিপসামের কাজ করা হয়েছে এবং সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সম্পূর্ণ এই রেডি ফ্ল্যাটটি অবশ্যই আপনাদের পছন্দ হবে। মালিকের বিশেষ প্রয়োজনে আর্জেন্ট এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এই ফ্ল্যাটে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা এবং সেপারেট ড্রয়িং ডাইনিং স্পেস। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই বিল্ডিংয়ের ছাদ। ছাদে অসাধারণভাবে ডেকোরেশন করা আছে, যা আমি ভিডিওর শেষেই দেখাবো। এত রিজনেবলের মধ্যে শনির আখড়া রায়েরবাগে খুব কমই ফ্ল্যাট আছে। এখানে ডাইনিং রুমের সাথেই রয়েছে একটি কমন বাথরুম এবং বড়সড় একটি রান্নাঘর। রান্নাঘরটি বেশ খোলামেলা এবং সম্পূর্ণ কাজ কমপ্লিট, যার সাথে বড় একটি জানালা দেয়া হয়েছে, যেখানে ভেন্টিলেশনের জন্য খুব ভালো ব্যবস্থা। এই ফ্ল্যাটের মেইন বিশেষত্ব হলো এর কাজের কোয়ালিটি। দেয়ালের পেইন্ট এতটা রুচিসম্পন্ন করা হয়েছে যা আপনাকে অবশ্যই রিজনেবলের মধ্যে পিওর লাক্সারি ফিল দিবে। রান্নাঘরের পাশেই রয়েছে কমন টয়লেট। এখানে একটি লো কমোড ব্যবহার করা হয়েছে এবং নর্মাল এবং গিজার সহ দুইটি লাইন ব্যবহার করা হয়েছে। ফ্ল্যাটের কালার কম্বিনেশন সত্যিই অসাধারণ। এই ফ্ল্যাটে মোট তিনটি বেডরুম রয়েছে, যার মধ্যে দুটি মাস্টার বেড এবং একটি কমন বেড। প্রতিটি বেডরুমের সাথে রয়েছে সেপারেট বারান্দা। এখানে প্রথম মাস্টার বেডরুমটি দেখতে পাচ্ছেন, যেটি বেশ বড়সড় এবং এর সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা রয়েছে। এখানে বারান্দাটি বেশ খোলামেলা এবং আলো বাতাসে পরিপূর্ণ। অ্যাটাচ টয়লেটের সাথে হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ উন্নত মানের টাইলস এবং ফিটিংস ব্যবহার করা হয়েছে। এরপরে রয়েছে দ্বিতীয় মাস্টার বেডরুমটি, এটিও বেশ বড়সড়। এর সাথে রয়েছে আরও একটি বারান্দা। এখানেও রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যা সম্পূর্ণ টাইলসকৃত এবং উন্নত মানের ফিটিংস দিয়ে সাজানো। এই রুমটিও বেশ বড়সড়। ডাইনিং রুমের পাশে রয়েছে ফ্ল্যাটের তৃতীয় বেডরুম। এটি বেশ বড়সড় এবং এর সাথে ছোট একটি বারান্দা রয়েছে, সাথে একটি জানালা রয়েছে, যেখান থেকে বেশ আলো বাতাস প্রবেশ করে এবং বেশ খোলামেলা এই রুমটি। সব মিলিয়ে তিনটি টয়লেট, তিনটি বেডরুম এবং সেপারেট ড্রয়িং ডাইনিং স্পেস সহ এই ফ্ল্যাটটি আট কাঠা জমির উপরে সম্পূর্ণ কমপ্লিট দশতলা এই ভবন। প্রজেক্টের এক্সাক্ট লোকেশন শনির আখড়া রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে মাত্র এক মিনিটের দূরত্বে। এটি ডলফিন প্রপার্টিস লিমিটেডের একটি নান্দনিক প্রকল্প।
বিল্ডিংয়ে রয়েছে অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা, রয়েছে সুবিশাল একটি পার্কিং, চলমান লিফট, সাবস্টেশন, জেনারেটর সহ চব্বিশ ঘন্টা সিকিউরিটি। সিকিউরিটির জন্য রয়েছে আলাদা রুম এবং অতিথিদের জন্য রয়েছে আলাদা গেস্ট ওয়েটিং রুম। ফ্ল্যাটের অন্যতম বিশেষত্ব হলো এর অসাধারণ ডেকোরেশন। শনির আখড়া রায়েরবাগ এলাকাতে এত রুচিসম্পন্ন নান্দনিক বিল্ডিং খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। এই বিল্ডিংয়ের ছাদটি অসাধারণভাবে ডেকোরেশন করা, যেখানে বসার জন্য ভালো ব্যবস্থা করা হয়েছে এবং চারদিকে গাছপালা এবং ফুলের গাছ লাগানো হয়েছে। এর সাথেই রয়েছে ফ্ল্যাটের সবথেকে সুন্দর বিষয়, এই বিল্ডিংয়ের ছাদে রয়েছে একটি মসজিদ, যেখানে নামাজের জন্য বেশ ভালো পরিবেশ তৈরি করা হয়েছে। অসাধারণ রুচিসম্পন্ন সম্পূর্ণ এই রেডি ফ্ল্যাটটি মালিকের বিশেষ প্রয়োজনে খুবই আর্জেন্ট বিক্রি হবে। সরাসরি যোগাযোগ করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।